যা যা লাগে নক দিবেন।
এই যে দেখেন পাথরের ভিতরে না, ওকে,
হুম, সোলটা দেখেন আপনি, একটা কালার, এটা হচ্ছে হালকা গোল্ড রোজ।
রোজ গোল্ড দেখাবেন পার্টি পার্টি জুতোগুলো নাকি?
আজকে জি পার্টি টাইপের শু আছে, আপনার একটু হাফ শু আছে হিলের মধ্যে, আবার একটু উঁচার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে মিতালি shoes থেকে যে কোনো তিন জোড়া জুতা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
জি, ডেলিভারি চার্জ ফ্রি। আবার একটা হচ্ছে এটা গ্রিন কালারের মধ্যে, একটু ব্লু টাইপের কালার, এটা আবার পার্পল কালার, একেবারে স্লিপার, খুব সুন্দর জুতা।
ওকে, আচ্ছা আচ্ছা, একদম ফ্ল্যাট। ওকে, আচ্ছা, এটা হলো ফ্রন্ট সাইডে হলো বেল্ট, এটা হলো পিছনে বেল্ট।
হুম হুম বেল্ট এটা
হ্যাঁ, ওকে, দ্রুত নক করবেন, কারণ ঈদের সিজন চলে আসলে কিন্তু কারণ আর বেশি।
মধ্যে পড়বো, তাহলে এগুলো নিতে পারেন।
ওকে, ব্যালেন্স হিলের ভিতরে।
হুম, আসসালামু আলাইকুম, আমি মিতালি shoes থেকে বলছি, মোহাম্মদ মিঠুন। তো আমাদের দোকান হচ্ছে ডেমরা স্টাফ কোয়ার্টার, ঢাকা। আর আমাদের মার্কেটের নাম হচ্ছে Haji Hossain Plaza, দুইতলা আমাদের দোকান, দশতলা মার্কেটের দুইতলা দোকান আমাদের। আর হচ্ছে এই আমাদের দোকান হচ্ছে দুইটা, মিতালি shoes আর সোয়াল্ট।
ওকে, দুইটা শোরুম।
তো যারা সরাসরি দোকান আসতেছেন সরাসরি আসবেন, আর যারা আপনার আসতে পারতেছেন না ওরা অনলাইন নিতে চান ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা হুম পেমেন্ট করতে পারবেন।
ওকে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবে। আজকে কোনো অফার আছে কিনা ভাইয়া?
আজকে অফার ভিডিও শেষে থাকবে, তো আপনারা আমরা প্রোডাক্টগুলো দেখতে পারেন।
ওকে, আজকে কি কালেকশন গুলো দেখাবেন? পার্টি পার্টি জুতোগুলো নাকি?
আজকে জি পার্টি টাইপের শু আছে, আপনার একটু হাফ শু আছে হিলের মধ্যে, আবার একটু উঁচার মধ্যেও আছে ডিজাইন, বিভিন্ন ক্যাটাগরির ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা, স্টেপ বাই স্টেপ দেখাবো।
তো আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখেন, দেখলে বুঝতে পারবেন সব ধরনের কালেকশন আছে।
ওকে, আচ্ছা, ফার্স্টটা কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে এই দুইটা শু দিয়ে শুরু করি, এগুলা চলে তো ভালো, গর্জিয়াসের মধ্যে, কাবলি স্টাইলের শু, ফ্ল্যাটের মধ্যে।
ওকে, গর্জিয়াস গুজরাটির।
জি, আর একটা কথা হচ্ছে কি, সেটা আমাদের এই জুতাগুলা যারা নেবেন ছত্রিশ থেকে একচল্লিশ অথবা চল্লিশ সাইজগুলো, আজকের সাইজগুলো একচল্লিশ, হ্যাঁ চল্লিশ একচল্লিশের ভিতরে থাকবে, তো ছত্রিশ স্টার্টিং, ঠিক আছে?
ওকে, ছত্রিশ থেকে চল্লিশ বা একচল্লিশ। ও ওকে ওকে,
তো যা যা লাগে নক দিবেন।
এই যে দেখেন পাথরের ভিতরে না, পাথরের ভিতরে দুইটা কালার।
হুম হুম পাথরের মধ্যে কাজ করা, হিলে একদম স্লিপার, যারা একটু লম্বা একটু আর একটু হাইটের মধ্যে আছে আপুরা, তার জন্য আর কি, খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য। ওকে, অসাধারণ স্টোনের ভিতরে উঠে যাবেন কিনা?
তো না না এগুলো আয়রন পাথর, একটা পাথর নষ্ট হবে না, একটা পাথর নষ্ট হবে না, খুব সুন্দর।
ওকে ওকে, তো ঠিক আছে।
তো এগুলোর মধ্যে আগে পর আরো ডিজাইন থাকবে, আপনারা নক দিবেন, যদি থাকে অবশ্যই পাবেন।
ওকে, প্রাইস কিরকম?
এগুলো কিন্তু বাচ্চাদেরও আছে, আপনার যদি কারো বাচ্চাদের লাগে বলে আপনার পাঁচ বছর সাত বছরের জন্য বাচ্চাদের নেবেন, এগুলা ম্যাচিং করে বলুন, বাচ্চাদেরও আছে, বাচ্চাদেরও দেওয়া যাবে, ঠিক আছে?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। ওকে, তো প্রাইস কিরকম?
এটার প্রাইস হচ্ছে অনলি সাতশো নব্বই টাকা, অনলি সাতশো নব্বই টাকা।
সাতশো নব্বই টাকা। ওকে, তারপর আমরা দেখি অস্থির কিন্তু, হ্যাঁ, প্রিন্টের ভিতরে
আবার একটা আছে ভাইরাল, খুবই সুন্দর প্রিন্টের মধ্যে, এটা হচ্ছে হালকা পিঙ্কের মধ্যে।
একদম ফ্ল্যাট। ওকে
আবার একটা হচ্ছে এটা গ্রিন কালারের মধ্যে, একটু ব্লু টাইপের কালার, এটা আবার পার্পেল কালারও আছে, এই জায়গাটা পার্পেল, তো এই যে কালারটা সেমই থাকবে, সেলুটের কালারটা অনেক সুন্দর জুতো,
ওকে, হুম, ওকে, অস্থির ডিজাইন,
হাতে না পেলে বুঝতে পারবেন। জেলি সোল, এটা আপনার স্লিপও কাটবে না জুতাগুলো, জেলি সোলের সাইজ থাকবে আপনার ছত্রিশ থেকে একচল্লিশ, প্রাইস হচ্ছে এটা এগারোশো।
চলে চলো। ওকে ওকে, প্রাইস কিরকম? এগারোশো। ওকে, তারপর আমরা দেখি।
তারপর হচ্ছে এটা একটা শু,
ওকে, স্টোন দেওয়া ফ্রন্ট সাইডে
স্টোনের কাজ করা, সুন্দর শু।
ব্ল্যাকের ভিতরে, আরেকটা হলো কালার
হুম ব্ল্যাক আর একটা হচ্ছে এটা আপনার এই কি কালার, পিঙ্ক, হালকা পিঙ্ক ধরা যায় বা কাটালি কালার কাছাকাছি।
পিঙ্ক, পিঙ্ক ধরা যায়। আচ্ছা, তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
এর প্রাইস হচ্ছে আপনার নয়শো নব্বই টাকা।
নয়শো নব্বই টাকা। ওকে, এগুলো পাম্পের ভিতরে না?
তারপরে এটা পাম্পের অ্যাভেলেবেল সাইজ নেই, সীমিত সাইজ আছে। আপনারা যদি এখান থেকে কারোর পছন্দ হয় আমাদেরকে পাঠিয়ে দিন।
আচ্ছা, জাস্ট প্রাইসটা একটু বলেন যেহেতু এগুলো।
প্রাইস এটা হচ্ছে এগারোশো, নয়শো, এটা সাতশো টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে
এটা পাবেন হচ্ছে আপনার নয়শো, এটাও নয়শো, এটা আবার বারোশো, এটা আটশো, এটা বারোশো।
ওকে ওকে স্টোনের ভিতরে, ওকে বেল্টের ভিতরে যারা চাচ্ছেন দেখেন অস্থির ডিজাইন, পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার মতো।
হুম তারপরে আসেন এই যে নতুনত্বর মধ্যে হুম অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে ছত্রিশ থেকে একচল্লিশ।
হ্যাঁ
খুবই আনকমন স্লিপার, অনেক সুন্দর।
আচ্ছা, হিল তো আছে না?
জি না, একদম স্লিপার, এগুলো একেবারে স্লিপার, খুবই সুন্দর জুতা,
হ্যাঁ ফ্ল্যাট। আচ্ছা আচ্ছা, একদম ফ্ল্যাট। ওকে, ডিজাইনটা কিন্তু অস্থির একটা ডিজাইন।
অনেক সুন্দর। এটার মধ্যে দুইটা ডিজাইন হয়, আরেকটা ডিজাইন আছে, সেম প্রাইস সেম কোয়ালিটির।
আচ্ছা
হুম এটা আবার এখানে স্টোন করা,
আচ্ছা, এটা বেল্টে একদম ফ্ল্যাটের ভিতরে।
সেম সোলটো সেম। খুব সুন্দর জুতাগুলো, আপনার হাতে প্রোডাক্ট না বলে বুঝতে পারবেন না জুতাগুলো সুন্দর কিরকম, কোয়ালিটি কেমন।
ওকে, তো ঠিক আছে, এগুলো প্রাইস কিরকম?
এগুলোর প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হলো ফ্রন্ট সাইডে হলো বেল্ট, এটা হলো পিছনে বেল্ট।
হুম হুম বেল্ট পঞ্চাশ, সেম প্রাইজে পেয়ে যাবেন সবগুলা।
হ্যাঁ ওকে, বারোশো পঞ্চাশ। ওকে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, জাস্ট স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ছত্রিশ থেকে একচল্লিশ, ছত্রিশ থেকে একচল্লিশ অ্যাভেলেবেল পাবেন।
অ্যাকচুয়ালি ওকে, তারপর পাম্পের ভিতরে।
তারপর আর একটা পাম্পের মধ্যে দুইটা কালার, এটাও স্লিপার।
হুম হুম ওকে,
এখানে যেগুলো আছে সব স্লিপারই।
স্লিপার।
হুম একেবারে সব পায়ে, আপনার পায়ে এখানে যে জুতাগুলো আছে আমাদের সবগুলো জুতার কোয়ালিটি ভালো।
ওকে, হুম হুম
অনেকে পায়ে ফুসকা পড়ে বলে, এগুলো ভিতরে কাভারিং করা, একটা জুতা পরলে আপনি ফুসকা পড়বেন না, সমস্যা হবে না, একেবারে সফট, অনেক সুন্দর।
হুম হুম আচ্ছা আচ্ছা, সমস্যা হবে না। ওকে, প্রাইস কিরকম?
এটা হচ্ছে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
তারপরে যারা একটু হোয়াইটের মধ্যে পড়তে চান, কালারফুল, সুন্দর, প্রজাপতি স্টিকার দেওয়া আছে, অনেক সুন্দর।
হুম হুম ওকে,
এটা আবার প্রাইসটা বেশি, চোদ্দোশো।
চোদ্দোশো। ওকে
তারপরে এটা একটা ডিজাইন, একটু মালা সিস্টেম ডিজাইন করা, অনেক ভাইরাল একটা জুতা, আমাদের দোকানেও বিক্রি করি মাশাআল্লাহ, অনেক ভালো।
ওকে হুম হুম ওকে,
তো এগুলোর মধ্যে বাচ্চাদেরও আছে ছোট, যদি কেউ লাগে নক দিবেন, সেম সেম দেওয়া যাবে।
ছোট গ্রুপ চাইলেও এটা দেওয়া যাবে। ওকে, তো এগুলো হলো বড় গ্রুপের।
ছত্রিশ থেকে একচল্লিশ, ছত্রিশ থেকে একচল্লিশ।
ওকে,
পায়ে কিন্তু ফুসকা উঠবে না, এগুলো জুতা কিন্তু অনেক ভালো, অনেক হাই রেঞ্জের জুতাগুলো, বুঝছেন।
আচ্ছা, প্রাইস কিরকম এগুলো?
এটা হচ্ছে আপনার বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
তারপর একটা আছে আপনার কন কনভার্স বলতে একটু ফ্ল্যাটটা ইয়া, একটু চুক্কা মাথা বাঁধে, একটু রাউন্ড শেপ, রাউন্ড শেপ, অনেক সুন্দর জুতাটা, দুইটা কালার,
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে
অনেক সব জুতাগুলো পরেও আরাম।
ওকে, এগুলো প্রাইস কিরকম?
এটা আবার প্রাইসটা বেশি, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ। ওকে, তারপরে হলো স্টোনের ভিতরে না?
যারা একটু গর্জিয়াস চাচ্ছেন যে আপুরা,
হুম হুম ফুল স্টোন কিন্তু, হ্যাঁ ফুল স্টোন।
ফুল স্টোন কাজ করা, অনেক সুন্দর জুতাগুলো, যে কোনো পার্টি প্রোগ্রামে বা কোনো লং ড্রেসের সাথে পরতে চান না, পরতে পারবেন, সুন্দর।
হুম ওকে, অস্থির।
আর কেউ কেউ যদি ইনশাল্লাহ গিফট করতে চান, একবারে গিফটও করতে পারেন।
গিফটও করতে পারেন, যেহেতু সামনে ঈদ, ঈদের ভিতরে গিফট করতে পারেন।
অনেক সুন্দর জুতাগুলো গিফটের জন্য অনেক।
ওকে, প্রাইস কিরকম?
এটা প্রাইসটা একটু বেশি, ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
অনেক অসাধারণ জুতাগুলো, অনেক সুন্দর।
ওকে, তারপর আমরা একটু প্রিন্টের অ্যাব্রো এমব্রয়ডারিং না কি বলা হয়, এমব্রয়ডারি।
একটু ডক্টর শু, জি হুম এগুলো এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি এমব্রয়ডারি ডিজাইন করা, অনেক সুন্দর।
আচ্ছা,
এটার কালার দুইটা, একটা ক্রিম কালার আর একটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকের মধ্যে বিভিন্ন কালার করা আছে।
ওকে, দুইটা কালার।
তো আবার এখানে ফুল আছে, বিভিন্ন কালার ফুলের সাথে ম্যাচিং করে ড্রেস করতে পারবেন।
ওকে, হুম হুম ওকে,
এটা আবার কিন্তু হিলটা একটু উঁচা, হুম হিলটা একটু উঁচা,
টু ইঞ্চি, হ্যাঁ হাফ ইঞ্চি বা এরকম হবে, এক ইঞ্চি বা হাফ ইঞ্চি।
এই এক ইঞ্চির একটু কম হবে, হাফ ইঞ্চির চেয়ে বেশি হবে।
হুম ওকে, প্রাইস কিরকম?
এগুলো ডক্টর শু বলে, অনেক আরামের শু। এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ, অনেক ভালো কোয়ালিটির শু।
আঠারোশো পঞ্চাশ। ওকে, দ্রুত নক করবেন, এরকম হিউজ কালেকশন আছে।
তারপর আমরা হিলে চলে যাই।
এরপর আমরা কোনটা দেখবো? হিলের ভিতরে যারা চাচ্ছেন, ওকে, হিল জুতোর ভিতরে, হ্যাঁ, ওকে, দুইটা কালার,
হিলের মধ্যে আছে, হুম, হিলের মধ্যে অনেক সুন্দর। এগুলা কিন্তু আপনার বেল দিয়ে কিন্তু এই যে একদম সোজা, হ্যাঁ, অনেকে মনে করে কঠিন, একদম লক হয়ে যাবে, অটোমেটিক লক হয়ে যাবে।
জাস্ট এভাবে নিলে আটকে যাবে।
সুন্দর, দুইটা কালার,
দুইটা কালার, ওকে, পিঙ্ক এবং ব্ল্যাক।
অনেক সুন্দর জুতা।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস হচ্ছে এটা চোদ্দশো পঞ্চাশ।
ওকে, তারপর আমরা দেখি,
তারপর একটু স্টাইলিশের মধ্যে যারা হাফ শু চাচ্ছেন, পেন্সিল হিল, হুম, পেন্সিল হিলের খুব সুন্দর, দুইটা কালার অনেক সুন্দর, একটা কালার, হুম, মালা সিস্টেম।
হুম হুম পেন্সিল হিলের মতোই। ওকে ওকে, মালা সিস্টেম দেওয়া, প্রতি সিস্টেম, white colour, black হোয়াইট এরকম।
তারপর হচ্ছে white colour, সুন্দর। ফ্যান্সি আইটেমের জুতাগুলো, এগুলো একটু আনকমন, অনেক সুন্দর।
ওকে,
তো এগুলো সাইজ থাকবে ছত্রিশ থেকে একচল্লিশ।
ছত্রিশ থেকে একচল্লিশ, চোদ্দশো টাকা।
প্রাইস হচ্ছে এটা চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো টাকা।
ওকে, তারপর ফুল স্টোন,
তারপর একটু গর্জিয়াসের মধ্যে যারা নিতে যাচ্ছেন, একটু হিল বাইরে, একবার বাই ইনটেক বাইরে, হিলটাও দেখেন, সোলটাও দেখেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, পার্টি প্রোগ্রামে পরে যাওয়ার মতো। ওকে ওকে,
একটা কালার, এটা হচ্ছে হালকা gold, rose gold একটা কালার।
rose gold, rose gold colour. ওকে, silver colour.
তারপরে হচ্ছে আপনার সিলভার, সিলভার সাদার মধ্যে কালারটা same, হিলটাও দেখেন কাজ করা।
Okay ওকে, প্রাইস এগুলো
আরেকটা কালার, তিনটা কালার, এই যে black colour, হুম, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
তিনটা colour, rose gold, silver এবং ব্ল্যাক, তিনটা কালার। হ্যাঁ,
যাদের যেটা লাগে দ্রুত নক দিবেন।
স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দেবেন। হ্যাঁ, ওকে
অনেক সুন্দর। এগুলো সাইজ দেওয়া যাবে আপনার ছত্রিশ থেকে একচল্লিশ।
ওকে, প্রাইস কিরকম?
প্রাইস হচ্ছে এটা আঠারোশো পঞ্চাশ, অনলি আঠারোশো পঞ্চাশ।
আঠারোশো পঞ্চাশ। দ্রুত নক করবেন, আঠারোশো পঞ্চাশ টাকার ভিতরে পেয়ে যাচ্ছেন। ঈদের ভিতরে কিন্তু দ্রুত নক করবেন।
তারপর একটু খয়েরি কালার যারা চাচ্ছেন, এর মধ্যে বেল্টও আছে, বেল্ট আছে, দেওয়া যাবে।
হুম হুম
এখানে বেল্ট ছাড়াটা আছে, এখানে বেল্ট আছে। যদি কেউ পছন্দ হয় বা বেল্ট নিবে তাহলে আমাকে বললেন, ভাইয়া ছবি পাঠাই, জি ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাই দিব।
বেল্টও আছে। হ্যাঁ হ্যাঁ, ওকে, এটার ভিতরে বেল্ট আছে। ওকে, বারোশো পঞ্চাশ।
এটা অনলি বারোশো পঞ্চাশ,
বেল্টও কি সেম প্রাইস?
হুম, সেম প্রাইস।
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার একটু রাউন্ড শেপ, ব্যালেন্স হিল, মানে হিলটা কম নিতে যেতেছেন, এই যে একটা কালার গোল্ডেন কালার, আর একটা হচ্ছে একটু পিঙ্ক টাইপের কালার, রোজ পিঙ্ক।
হুম হুম রাউন্ড, ওকে, রোজ, রোজ গোল্ডের কালার। ওকে,
এটা হিলটাও দেখেন, দুইটা সেম সেম হিল।
হুম হুম প্রাইস কিরকম?
প্রাইস এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ, বর্তমান ষোলোশো পঞ্চাশ, তো প্রাইস বাড়তে পারে এটা।
ষোলোশো পঞ্চাশ। ওকে, দ্রুত নক করবেন, কারণ ঈদের সিজন চলে আসলে কিন্তু, কারণ আর বেশি টাইম নাই, তখন কিন্তু প্রাইস আরো বেড়ে যাবে। ওকে,
তারপর হচ্ছে হিলের মধ্যে একটু গ্লাস হিল, গ্লাস হিলের মধ্যে দুইটা কালার পাবেন, পিঙ্ক, ব্ল্যাক, আবার ক্রিম কালার থাকার কথা, এটা শিওর বলতে পারি না শেষ হয়ে গেছে কিনা।
এই যে গ্লাস, গ্লাস হিলের ভিতরে, হ্যাঁ, ওকে, হুম হুম আচ্ছা, দেওয়া যাবে, সমস্যা নেই, আপনার এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
খুব সুন্দর, জি।
প্রাইস কিরকম এগুলোর?
প্রাইস এটা আঠারোশো পঞ্চাশ, জি, পঁয়ত্রিশ থেকে চল্লিশ।
আঠারোশো পঞ্চাশ। ওকে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ সাইজ।
ওকে, তারপর আমরা দেখি।
তারপর হিলের মধ্যে যেহেতু দেখাইছিলাম, হিলের মধ্যেই অনেক সুন্দর জুতাগুলো, দুইটা কালার আছে।
হুম ওকে হুম হুম ওকে, প্রাইস কিরকম এগুলো?
প্রাইস এটা হচ্ছে এগারোশো টাকা।
হুম হুম
তারপর এর মধ্যে আবার একটা ডিজাইন আছে, এই আর একটা ডিজাইন,
ওকে,
এটারও দুইটা কালার। এটা আবার একটু প্রাইসটা বেশি, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
হুম, এটার প্রাইসটা একটু বেশি, তো এখানে কোয়ালিটিগুলো ভালো, তার জন্য একটু প্রাইসটা একটু বেশি।
হুম হুম ওকে,
তারপর ব্যালেন্স হিলের যারা একটু নিচে যেতেছেন, হুম বেল্টের মধ্যে সবসময় পরবেন, অফিস করবেন বা স্কুলে যাবেন পয়রা, মাদ্রাসায় পরে যাবেন, যে কোনো জায়গায় পরে যেতে পারবেন।
ব্যালেন্স বেল্টের ভিতরে। হুম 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 ইউনিভার্সিটি, কলেজ, ইউনিভার্সিটি।
অনেক সুন্দর।
প্রাইস কিরকম এগুলো?
এর প্রাইস হচ্ছে আপনার চোদ্দোশো টাকা, একেবারে হালকা।
চোদ্দোশো টাকা। ওকে, একদম লাইট ওয়েটের।
আবার এটার মধ্যে যারা একটু ওয়েট চাইতেছেন, একটু উঁচার মধ্যে চাইতেছেন, একটু উঁচার মধ্যে যে আপনারা একটু শর্ট বিলে না একটু উঁচার মধ্যে পরবো, তাহলে এগুলো নিতে পারেন।
হুম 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 ওকে, ব্যালেন্স হিলের ভিতরে
হুম, অনেক সুন্দর জুতাগুলো,
ব্ল্যাক এবং হোয়াইট দুইটার ভিতরে।
ওয়েট দুইটা কালার। হিলটাও দেখেন প্রায় আপনার তিন ইঞ্চির উপরে হবে।
ওকে, সাড়ে তিন ইঞ্চি এরকম হবে।
হুম, অনেক সুন্দর দুইটা কালার।
ওকে, প্রাইস কিরকম?
এগুলো প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চল্লিশ।
ষোলোশো পঞ্চাশ। ওকে
তারপর বেল ছাড়া চাচ্ছেন যারা সিম্পলের মধ্যে, এ আপনার ছত্রিশ থেকে একচল্লিশ, এগারোশো টাকা, অনলি এগারোশো।
ওকে হুম হুম এগারোশো টাকা।
এটাই আপনার বেল ছাড়া, এটা আবার একটু দামটা বেশি, কোয়ালিটিও ভালো।
ওকে
এই দুইটা কালার,
হুম হুম ওকে, অস্থির কিন্তু ডিজাইন, দ্রুত নক করবেন।
এটা ষোলোশো পঞ্চাশ।
ব্যালেন্স হিল ষোলোশো পঞ্চাশ। ওকে, তারপর আমরা দেখি।
তারপর একটু গর্জিয়াস যেটা চাচ্ছেন, একটু উঁচুর মধ্যে, হালকা উঁচুর মধ্যে, হুম এটা হালকা উঁচু আছে।
হুম হুম এই যে স্টোন, সম্পূর্ণ স্টোন দেওয়া। হুম হুম
তারপর ডিজাইনটাও দেখেন একদম প্রিমিয়াম ডিজাইন, একটা স্টোনও পড়বেন, প্রায় স্টোন পড়ার মতন অপশন না, এত কোয়ালিটিফুল ভাবে লাগানো।
রোজ গোল্ড আর সিলভার। ওকে ওকে, প্রাইস কিরকম?
এর প্রাইস হচ্ছে আপনার চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা। ওকে
তারপরে এই যে সিম্পল হিলের মধ্যে যারা আছেন,
হুম হুম ওকে, এগুলো কি স্টোন দেওয়া মনে হয় না? ছোট ছোট স্টোন দেওয়া।
হুম এগুলো একটু নতুন স্টোন আপার, একবারে চায়না আপার, ফিটিং বাংলাদেশে আমাদের, আপারটা বাইরে।
ওকে হুম হুম আচ্ছা, বারোশো পঞ্চাশ।
এগুলো বারোশো পঞ্চাশ। এটার মধ্যে সেম দাম সেম সাইজেরই দুইটা ডিজাইন হয়, বারোশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। এটা আরেকটা ডিজাইন, দুইটা কালার, হালকা হিলের মধ্যে।
ওকে, অস্থির ডিজাইন। ওকে, নেক্সট আমরা দেখি এই যে স্যান্ডেলের ভিতরে।
নেক্সট সবসময় পরার জন্য যারা চাচ্ছেন স্যান্ডেলের মধ্যে ভালো কোয়ালিটি, কিন্তু এগুলো কোনো দেশি না, এটা ইনটেক চায়না, একদম হালকা।
ওকে ওকে, তো ঠিক আছে, প্রাইস কিরকম?
এটা বারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে একচল্লিশ।
বারোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে একচল্লিশ সাইজ।
হ্যাঁ, এটাও সেম প্রাইসই, বারোশো পঞ্চাশের মধ্যে পাবেন।
ওকে, দেখেন ডিজাইনটা কিরকম, হ্যাঁ, মোচড়ানো ডিজাইন।
স্টাইলিশ একটা ডিজাইন,
ওকে,
অনেক সুন্দর, বারোশো পঞ্চাশ।
একই প্রাইস।
আরেকটা আছে এটা এরকমের মধ্যে, প্রাইস কমের মধ্যে, অনলি ছয়শো টাকা।
হুম হুম ছয়শো টাকা। ওকে, ছয়শো টাকার ভিতরে এত সুন্দর কিন্তু জুতোগুলো পেয়ে যাচ্ছেন। তারপর আরো আছে কালেকশন।
তারপর আবার একটা হাই কোয়ালিটির, এটা আবার অনেক হাই রেঞ্জের জুতা,
এই যে ওকে
কম হিলের মধ্যে, এটা আবার ষোলোশো টাকা।
হুম হুম ষোলোশো টাকা।
অনেক সুন্দর একটা, অনলি ষোলোশো, একদম হালকা।
ওকে, ষোলোশো টাকার ভিতরে।
তারপরে এই যে সবসময় রাফ ইউজ করার জন্য যদি কেউ নিতে চায়, পার গোড়ালি ব্যথা করে বা লং টাইম হাঁটতে হবে, তার জন্য এগুলো নিতে পারে, একেবারে হালকা।
হুম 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 একদম সফট। ওকে।
আর এগুলা এবার আবার একদম সফট। এগুলোর মধ্যে কিন্তু অনেক কপি মাল বেরিয়েছে, অনেক ধরনের কপি।
হুম হুম
আমাদেরটা নেবেন একবার এক বছর অনায়াসে পরবেন, এক বছর কিচ্ছু হবে না এটা।
ওকে,
তো এগুলো আপনার অনেক কোয়ালিটিফুল একটা জুতা, সবসময় পরার জন্য নিতে পারেন।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
এটা প্রাইস হচ্ছে এগারোশো টাকা। এগুলোর মধ্যে আপনার তিন চারশো পাঁচশো বড়া, তবে এটা না, এটার কোয়ালিটি ভিন্ন, এটা হচ্ছে এক নাম্বার, স্টোনের কাজটা অনেক দামি।
হুম হুম আচ্ছা আচ্ছা, ওকে, দেখে নিবেন। আসলে এক জিনিস দেখলেই যে এক জিনিস হবে তা না।
তারপরে এই যে ভাইরাল যে জুতাগুলা আমাদের, এই যে ভাইরাল জুতাগুলা, যার যেটা লাগে দ্রুত নক দিবেন।
এই যে ভাইরাল, এই যে
এই জুতাগুলো অনেক ডিজাইন থাকবে, এক সময় একটা ডিজাইন থাকবে, আপনার নক দিবেন বা এই ডিজাইনগুলো এখন বর্তমানে কোনগুলো আছে, সাইজটা বলবেন, সাইজটা বললে আমাকে বলবেন কালার করা আছে।
হুম হুম ওকে,
হুম, এটা বর্তমান প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ।
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ছয়শো পঞ্চাশ, যেটাই নেবেন ছয়শো পঞ্চাশ।
তো এগুলো প্রাইস ছয়শো পঞ্চাশ, প্রাইসগুলো হাফ ডাউন করে কমে বাড়ে, তো আপনার একটু নক দিয়ে হ্যাঁ।
হুম হুম
তো এগুলোর মধ্যে কিন্তু কপি মাল আছে, মার্কেটে কপি মাল আছে।
ওকে, হুম হুম
আবার বললেন না ভাই আপনাদের কাছ থেকে প্রাইস বেশি, অন্য জায়গায় প্রাইস কম, তো প্রাইস কমেরটাই কম।
হুম হুম দেখে নেবেন কোনটা কোনটা কি দেখে নেবেন ভালো মতো।
হুম, দেখে নেবেন, কমেরটাই কম।
হ্যাঁ, যাচাই করতে পারবেন, সমস্যা নেই, কিন্তু এক জিনিস দেখে নেবেন, সেম জিনিসটা নিয়ে।
তো আপনার তো ভিডিওটা আজকে এখানেই শেষ করে দেন ভাই।
তারপর
আর একটা আছে হিলের, দুই ফিতার মধ্যে হিল, পঁয়ত্রিশ থেকে চল্লিশ, তো এখানেই শেষ করে দেন ভিডিওটা ভাই।
ওকে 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 হুম হুম আচ্ছা, এগুলো তো বলা হয়েছে নাকি?
হ্যাঁ, এগুলো থাক, এগুলো আগের কালেকশন বাদ।
এগুলো আগের কালেকশন। তো ঠিক আছে, এই মোটামুটি আজকে ভিডিওটা এ পর্যন্তই। আর অফারটা কি তিন?
অফারটা হচ্ছে যারা তিন জোড়া নেবেন, আমাদের এখানে কেটস আছে, বাচ্চাদের জুতো আছে বা পাটি জুতো আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে মিতালি shoes থেকে যে কোনো তিন জোড়া জুতা নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকা এবং ঢাকার বাইরে।
জি, ডেলিভারি চার্জ ফ্রি।
তো আজকে
যে আর আপনার এক জোড়া দুই জোড়া নিলে ডেলিভারি চার্জ আমাদেরকে অগ্রিম দিতে হবে।
দিতে হবে, অ্যাডভান্স আগে করতে হবে। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।